গাজীপুরে মুফতি মুহিউদ্দিন মাদানী সাহেবকে ইসকন ইসকনের বিরুদ্ধে হক কথা বলার কারণে তাকে গুম করা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন।
সাহেব বিরুদ্ধে তাকে গুম করা হয়েছে, নাউজুবিল্লাহ।
এমনকি চব্বিশ ঘন্টা পর তাকে পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকায় অর্ধ নগ্ন অবস্থায় হাতে পায়ে শিকল বাঁধা আছে, এই অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে।
চব্বিশ ঘন্টা পর তাকে সীমান্ত
সঙ্গীত শিক্ষক নিয়োগ দ্বারা পাইচারা করে, চাপে পড়ে সেটা আবার বাতিল করে।
চাপে
কিন্তু আসেন, আসলে আমরা এমন একটা অবস্থায় আমরা আছি আমার প্রিয় ভাইয়েরা, যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে আঙ্গুলটা বাঁকা করা দরকার আছে না নেই?
অবস্থায় আমরা
হিন্দু সম্প্রদায়ের সঙ্গে কোনো মুসলমান কিন্তু কখনো দুর্ব্যবহার করে না, ঠিক কিনা বলেন? কোনো মুসলমান খারাপ আচরণ করে না।
দুর্ব্যবহার
বরং আমার ভাইয়েরা, এই সংখ্যালঘু হিন্দুরা মুসলমানদের দেশে মায়ের কোলে সন্তান যেমন লালিত পালিত হয়, ঠিক তারাও তেমনই লালিত পালিত হচ্ছে, ঠিক কিনা?
হিন্দুরা যেমন ঠিক তারা
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন মধ্যে আল্লাহ পাক বলছেন,
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
নিশ্চয় ইসলামই আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ও গ্রহণযোগ্য ধর্ম।
নিশ্চয় আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত
কন্যা সুবহানাল্লাহ।
ধর্ম কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বিধর্মীয় সংস্কৃতি পরিহার এবং ইসলামের সুমহান বাণী সমাজের সর্বোচ্চ সর্বত্র ছড়িয়ে দিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফিতনার সম্মুখীন হয়েছেন।
আমার ভাইরা, সংস্কৃতি ইসলামের বাণী সর্বোচ্চ সর্বত্র ছড়িয়ে দিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় রকমের ফিতনার সম্মুখীন হয়েছেন।
কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন,
কিন্তু তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কৃপায় সমাজের মাঝে ইসলামকে একটি কুসংস্কার মুক্ত ও শান্তি প্রিয় ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করতে তারা সক্ষম হয়েছে।
কিন্তু আল্লাহ অশেষ মেহেরবানিতে আমার কৃপায় সমাজের মাঝে একটি কুসংস্কার একটি প্রিয় ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করতে তারা সক্ষম হয়েছে।
আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা এই ইসলামকে কুলুষিত মুক্ত করার জন্য, ইসলামকে কুসংস্কার মুক্ত করার জন্য সর্বরকম চেষ্টা করেছেন এবং এই চেষ্টা করতে গিয়ে তিনারা বিভিন্ন সময়ে বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছেন।
আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা ইসলামকে কুলুষিত মুক্ত করার জন্য, ইসলামকে কুসংস্কার মুক্ত করার জন্য সর্বরকম চেষ্টা করেছেন। করতে গিয়ে তিনারা বিভিন্ন সময় বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছেন।
তারপরও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তারা তাদের কাজে সাকসেস, সফলতা মণ্ডিত হয়েছে।
অশেষ তারা তাদের কাজে সাকসেস, সফলতা মণ্ডিত হয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
সম্মানিত হাদিরিন, আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য দেখেন বর্তমান সময়ে ইসলাম ছাড়া যতগুলো ধর্ম আছে, ইসলাম ছাড়া যতগুলো ধর্মাবলম্বী মানুষ আছে, ইসলাম কিন্তু ইসলাম ধর্মের মানুষরা কিন্তু খুব শান্তিপ্রিয়, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমার প্রিয় ভাইয়েরা, বর্তমান ইসলাম যতগুলো ধর্ম, ইসলাম ধর্মাবলম্বী আছে, ইসলাম ধর্মের মানুষরা কিন্তু খুব শান্তি, কিনা?
তারা কিন্তু কোনো উগ্রতাকে চায় না,
কিন্তু কোনো তাকে চায় না,
তারা সাম্প্রদায়িকতা চায় না।
সাম্প্রদায়িকতা চায় না।
সেখান থেকে লক্ষ্য করে আজ আমাদের বাংলাদেশের মুসলমানগণ, বাংলাদেশের আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে, লাভ করার চুয়ান্ন বছর পূর্ণ হয়েছে।
সেখান থেকে লক্ষ্য করে আজ আমাদের বাংলাদেশের দেশের আমার প্রিয় ভাইরা, বাংলাদেশ স্বাধীনতা লাভ করার চুয়ান্ন বছর পূর্ণ হয়েছে।
বাংলাদেশ স্বাধীনতার পূর্ব থেকেও সংখ্যাগরিষ্ঠ মুসলিমগণ সংখ্যালঘু হিন্দুদের সাথে খুব সুনামের সাথে
স্বাধীনতার পূর্ব সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু খুব সুনামের সাথে
বসবাস করে আসছে। ইসলামের শিক্ষাকে সামনে রেখে খুব সুন্দরভাবে একই সাথে চলাচল করে আসছে, ঠিক কিনা বলেন?
ইসলামের শিক্ষাকে একই সাথে চলাচল করে আসছে।
এমনকি একই সাথে বসবাস, ঘাটে হাটে ঘাটে মাঠে ময়দানে সুহৃদয় হয়ে চলে আস আসতেছে।
এমন একই সাথে বসবাস, ঘাটে মাঠে হয়ে চলে আসতেছে।
কিন্তু একটি বিষয় পরিলক্ষিত হচ্ছে, মুসলিম জনগণ
পরিলক্ষিত মুসলিম জনগণ
হিন্দু জনগোষ্ঠীর সাথে যতই মন ঘুচিয়ে মন জুগিয়ে চলছে, যতই তাদের মনতুষ্টি করে চলছে, কিন্তু হিন্দু জনগোষ্ঠীরা মুসলমানদের সাথে বিদ্বেষপূর্ণ আচরণ করছে, এমনকি তাদের মুসলমানদের বিরুদ্ধাচরণ করছে এবং মুসলমানদের সাথে মুসলমানদের বিরুদ্ধে তাদের যত রকম ষড়যন্ত্র, এগুলো দিনে দিনে সুস্পষ্ট হয়ে উঠছে।
গোষ্ঠীর সাথে মন গুছিয়ে মন জুগিয়ে তাদের মনতুষ্টি, কিন্তু হিন্দু জনগোষ্ঠীরা মুসলমানদের সাথে বিদ্বেষপূর্ণ আচরণ করে, এমন তাদের মুসলমানদের বিরুদ্ধাচরণ এবং সাথে মুসলমানদের বিরুদ্ধে
কথা বলেন কথা ঠিক কিনা?
দিনে দিনে সুস্পষ্ট হয়ে উঠছে। কথা বলেন।
পরিশেষে আল্লাহ রব্বুল আলামিনের কথায় আমাদের জন্য সত্য হলো।
পরিশেষে আল্লাহ কথায় আমাদের জন্য সত্য।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক বলছেন, নবী হে, আল্লাহ পাক তার হাবিবকে লক্ষ্য করে বলছেন, আপনি মুসলমানদের প্রতি কঠোরভাবে শত্রুতা পোষণকারী হিসাবে ইহুদি এবং মুশরিক মুশরিকদেরকেই পাবে, ঠিক কিনা?
আল্লাহ পাক বলছেন, হাবিবকে লক্ষ্য করে বলছেন, প্রতি কঠোরভাবে শত্রুতা পোষণকারী হিসাবে ইহুদি এবং মুশরিকদেরকে পাবে, ঠিক কিনা?
ইতিহাস সাক্ষী, ইসলামের শুরুকাল থেকে যুগে যুগে মুসলমান মুশরিকরা মুসলমান এবং ইসলামের বিপক্ষেই ছিল।
ইতিহাস শুরুকাল থেকে মুশরিকরা
কথা বলেন কথা ঠিক কিনা?
ইসলামের বিপক্ষেই ছিল। কথা বলেন কথা ঠিক।
যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ পাক বলছেন, নবী হে, ইহুদি বেঈমানেরা, কোনো মুশরিকরা কখনোই আপনার প্রতি সন্তুষ্ট হবে না, কোনো ক্রমেই সন্তুষ্ট হতে পারে না যতক্ষণ না আপনি তাদের ধর্মাদর্শ অনুসরণ করেন।
আল্লাহ পাক বেঈমানেরা আপনার প্রতি সন্তুষ্ট হতে পারে আপনি তাদের ধর্মাদর্শ
আমার ভাইয়েরা, তো মক্কার মুশরিকদের সর্বাত্মক জুলুমে যখন মুসলিমদের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে,
ভাইরা, মুশরিকদের মুসলিমদের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে,
তখন তারা মক্কা থেকে হিজরত করে হাবশায় চলে যায়।
তখন তারা হিজরত করে হাবশায় চলে যায়।
মক্কার কাফের বেঈমানদের, মুশরিকদের সর্বাত্মক জুলুমে যখন মুসলিমদের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, তখন বহু সংখ্যক মুসলমান মক্কা থেকে হিজরত করে হাবশায় চলে যায় এবং বাদশাহ নাজ্জাশির সান্নিধ্য গ্রহণ করে।
মক্কার কাফের বেঈমানদের মুশরিকদের সর্বাত্মক অতিষ্ঠ হয়ে ওঠে, তখন বহু সংখ্যক মুসলমান মক্কা থেকে হিজরত করে হাবশায় নাজ্জাশির সান্নিধ্য,
বাদশাহ নাজ্জাশির আশ্রয় গ্রহণ করে নেয়।
বাদশাহ নাজ্জাশির আশ্রয়।
তখন শুধু বাদশাহ নাজ্জাশি নয়, বরং হাবশার মুসলমানেরাও, হাবশার জনগণ, আমার ভাইয়েরা, তাদের প্রতি তাদেরকে তাদের সঙ্গে সম্মানজনক ব্যবহার এবং তাদের প্রতি সহানুভূতিপূর্ণ আচরণ করেন।
শুধু বাদশাহ নাজ্জাশি নয়, হাবশার মুসলমানেরাও, হাবশার আমার ভাইয়েরা তাদের প্রতি তাদেরকে তাদের সঙ্গে এবং তাদের প্রতি সহানুভূতি আচরণ করেন কন্যা।
কন্যা সুবহানাল্লাহ। কিন্তু কাফের বেঈমানেরা, ইহুদি বেঈমানেরা, মক্কার মুশরিকরা কতটা জুলুম নির্যাতন করেছে একটাবার চিন্তা করলে দেখা যায়, আমার ভাইয়েরা, তারা মক্কার মুশরিকরা বাদশাহ নাজ্জাশি বরাবর চিঠি প্রেরণ করেছেন, বাদশার কাছে আবেদন করেছে।
কিন্তু কাফের মুশরিকরা জুলুম করেছে, আবার চিন্তা তারা মক্কার মুশরিকরা চিঠি করেছেন, বাদশার কাছে
বাদশাহ নাজ্জাশির কাছে অনেক রকমের উপঢৌকন হাদিয়া পেশ করেছে, বাদশার কাছে আবেদন করেছে, বাদশাহ আপনার শরণার্থীদেরকে আপনি আপনার দেশ থেকে বিতাড়িত করে দেন, বের করে দেন, এবং তাদেরকে বের করে দিয়েই শুধু ক্ষান্ত হবেন না, বরং তাদেরকে আমাদের কাছে আবার পাঠাইয়া দেন।
বাদশাহ বাদশার কাছে আবেদন করেছে, শরণার্থীদেরকে আপনি আপনার দেশ থেকে বিতাড়িত করে দেন, করে দেন, তাদেরকে বের করে দিয়েই তাদেরকে আমাদের কাছে পাঠাইয়া দেন।
আমার ভাইয়েরা, বাদশাহ যখন মক্কার মুশরিকদের চিঠি পেল, মুসলমানদের কাছে গিয়ে তাদের কথাবার্তা যখন বাদশাহ শুনছিলেন, মুসলমানদের কথা শুনে বাদশার কাছে ইসলামের বিষয়টা একেবারে সুস্পষ্ট পরিষ্কার হয়ে গেল।
বাদশাহ মুশরিকদের চিঠি মুসলমানদের কাছে গিয়ে যখন বাদশাহ শুনছিলেন মুসলমানদের কথা, ইসলামের বিষয়টা একেবারে স্পষ্ট পরিষ্কার হয়ে গেল
কন্যা সুবহানাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে মক্কার মুশরিকদের চিঠিকে তিনি প্রত্যাখ্যান করলেন এবং সেই সাথে সাথে তাদের সমস্ত উপঢৌকনগুলোকে তাদের মাঝে ফিরিয়ে দিলেন।
এবং সঙ্গে সঙ্গে মক্কার মুশরিকদের চিঠিকে তিনি প্রত্যাখ্যান করলেন এবং সেই সাথে তাদের সমস্ত তাদের মাঝে ফিরিয়ে দিলে।
তাহলে একটুখানি চিন্তা করে দেখেন, মক্কার কাফের বেঈমানেরা, মুশরিকরা সীমাহীন জুলুম করেছে, মুসলিমদের উপরে নির্যাতন করেছে, জুলুমের স্টিম রোলার চালিয়েছে।
একটুখানি চিন্তা কাফের জুলুম করেছে, মুসলিমদের উপরে
তারা এতটাই জুলুম করেছে, এই জুলুম করে তারা কিন্তু ক্ষান্ত হয় নাই, স্বদেশে জুলুম করেছে।
তারা এতটা জুলুম করেছে, জুলুম করে তারা স্বদেশে
এমনকি স্বদেশে জুলুম করার পরেও পার্শ্ববর্তী দেশে যখন হিজরত করে চলে গেছেন, তখন বাদশার কাছে চিঠি প্রেরণ করেছে যে আপনি তাদেরকে আমাদের মাঝে আবারও ফিরিয়ে দেন, যাতে করে তারা আবারও তাদের উপরে জুলুমের স্টিম রোলার চালাতে পারে।
স্বদেশে পরেও দেশে যখন হিজরত করে চলে গেছেন, বাদশার আমাদের তারা আবারও তাদের
কথা বলেন কথা ঠিক কিনা?
রোলার চালাতে পারে।
এই জন্য আমার ভাইয়েরা, স্পষ্ট ভাষায় আমি বলতে চাই, আমার সোনার বাংলাদেশকে নিয়ে যেরকম ষড়যন্ত্র চলছে বর্তমান সময়ে, দীর্ঘ ষোলোটি বছর ধরে যে ফ্যাসিস্ট জালেম মুসলমানদের উপরে জুলুম করে শুধু ক্ষান্ত হয় নাই, মুসলমানদের উপরে জুলুম করেছে এবং এখনো মামুর দেশে বসে থেকে এই মুসলমানদের উপরে মুসলমানদেরকে নিধন করার হরেক রকমের পায়চারা চালাচ্ছে।
বাংলাদেশ চলছে, ষোলোটি বছর হয় নাই, করেছে বসে থেকে
কথা বলেন কথা ঠিক কিনা?
নিধন করার হরেক রকমের পায়চারা চালাচ্ছে। কথা বলেন কথা,
আপনারা কথা বলছেন না কেন?
আপনারা কথা বলছেন না কেন?
এই মসজিদের মিম্বরে আপনারা ইতিমধ্যে শুনেছেন, এই গাজীপুরে, টঙ্গীর গাজীপুরে মুফতি মুহিউদ্দিন মাদানী সাহেবকে ইসকন ইসকনের বিরুদ্ধে হক কথা বলার কারণে তাকে গুম করা হয়েছে।
এই মসজিদের মিম্বরে আপনারা ইতিমধ্যে শুনেছেন, গাজীপুরে সাহেব বিরুদ্ধে তাকে গুম করা হয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এমনকি চব্বিশ ঘন্টা পর তাকে পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকায় অর্ধ নগ্ন অবস্থায় হাতে পায়ে শিকল বাঁধা আছে, এই অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে।
চব্বিশ ঘন্টা পর তাকে সীমান্ত পায়ে অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে।
একজন ইমাম ইসকন নামের সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে হক কথা বলার কারণে আমার বাংলাদেশে এখনো তাকে গায়েব হয়, তাকে গুম করা হয়।
একজন ইমাম সন্ত্রাসী বলার কারণে তাকে
এই জন্য স্পষ্ট ভাষায় আমি বলতে চাই, এই ইসকন নামের সন্ত্রাসী সংগঠনকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যে কোনো মুহূর্তে সামনে আগামীতে যদি কোনো ইমাম সাহেব ইসকনের বিরুদ্ধে হক কথা বলার কারণে যদি তাদের উপরে যার্রা পরিমাণ কোনো আঘাত আসে, এই বাংলার সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে এই বাংলার জমিনে ইসকনের কবর রচনা করবে।
স্পষ্ট ভাষায় এই সামনে ইমাম সাহেব যদি তাদের জমিনে ইসকনের কবর রচনা করবে।
কথা বলার কথা ঠিক কিনা?
কথা বলার কথা
আমার ভাইয়েরা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
ভাইরা, তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
একটা জিনিস খুব আফসোস করে বলতে হয়, আমরা যখন মাহফিলে যাই, ওয়াজ মাহফিলের বিভিন্ন জায়গাতে যাই, আমরা গাড়ি নিয়ে যখন যাই, আমাদের প্রত্যেকটি জায়গাতে গাড়ি আটক করা হয়।
একটা জিনিস খুব আমরা গাড়ি নিয়ে যখন প্রত্যেকটি জায়গাতে গাড়ি আটক করা হয়,
আর্মিদের মাধ্যমে, বিজিবিদের মাধ্যমে, পুলিশের মাধ্যমে তারা আমাদেরকে আটক করে।
বিজিবিদের মাধ্যমে, পুলিশের মাধ্যমে তারা আমাদেরকে কিছু
কয়, হুজুর কিছু মনে নেবেন না, একটু নামেন, একটু নামেন, আমরা একটু দেখব। তারা সার্চ করে আবার ছেড়ে দেয়।
তারা সার্চ
কিন্তু আফসোস করে বলতে হয়, আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে তাকে গাজীপুর টঙ্গীতে তাকে গুম করে পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকায় কিভাবে, কার মাধ্যমে তাকে নিয়ে যাওয়া হলো, কেমন করে কোনো মানুষ তাকে সার্চ করলো না, বুঝতে পারলো না।
আপনার টঙ্গীতে তাকে করে
কথা বলেন কথা ঠিক কিনা?
তাকে সার্চ করলো না, বুঝতে পারলো না। কথা বলেন কথা।
আমার ভাইয়েরা, এই জন্য গভীর মনোযোগ। আমার দেশে এখন পর্যন্ত কোনো প্রশাসন কিছুই বলল না, কোনো প্রশাসন সার্চ করলো না, কারুষ তার কোনো সন্ধানই পাওয়া গেল না।
দেশে প্রশাসন
একেবারে ঢাকা থেকে কেমনে উধাও হয়ে কেমনে উধাও হয়ে পঞ্চগড়ের সীমান্তবর্তী এলাকায় তাকে পাওয়া গেল।
ঢাকা থেকে কেমন হয়ে সীমান্তবর্তী পাওয়া গেল।
চিন্তা করেছেন?
চিন্তা করেছেন
যেন এখনো এই ইসকনের দালালরা, এই র নিয়ে যারা কাজ করছে, এই বাংলাদেশের সন্ত্রাসীরা, আমার ভাইয়েরা, এজন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে ভূমিকা রাখতে হবে।
এই এই বাংলাদেশের সন্ত্রাসীরা
যেন খবরদার, আমরা সর্ব অবস্থায় এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, এর বিরুদ্ধে আমরা স্ব স্ব স্থান থেকে প্রতিবাদের ঝড় আমরা তুলব।
আমাদেরকে ভূমিকা রাখতে হবে। এর বিরুদ্ধে থেকে প্রতিবাদের ঝড়
কারণ দেখেন, যে ইমামরা মসজিদের ইমাম সাহেবরা, খতিবরা, আপনারা যে ষড়যন্ত্র করছেন এই বাংলার জমিনে, আপনাদের ষড়যন্ত্র কখনো সফল হবে?
যে ইমামরা, ইমাম সাহেব, খতিবরা যে করছেন, আপনাদের কখনো
আপনাদের ষড়যন্ত্রকে সফল করতে হলে চার লক্ষ মসজিদের আট লক্ষ ইমাম মুয়াজ্জিনদেরকে শহীদ করে তারপরে আপনাদের ষড়যন্ত্র সফল করতে হবে।
ষড়যন্ত্রকে চার করে তারপরে আপনাদের ষড়যন্ত্র সফল করতে হবে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
যেই সমস্ত যেই ইমামরা হিন্দুত্ববাদের সেই সকল উগ্রতার বিপক্ষে মুসলমানদের সতর্ক করছেন, হিন্দু যুবকরা মুসলমানদের মেয়েদেরকে বিভিন্ন রকমের শয়তানি ফান্দে ফালায়া
সমস্ত হিন্দুত্ববাদের বিপক্ষে মুসলমানদের সতর্ক করছে, হিন্দু মুসলমানদের শয়তানি ফান্দে ফালায়া
একটা সমাজের মধ্যে এই সমাজকে সমাজের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে।
একটা সমাজের মধ্যে এই সমাজ করার জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে।
কারণ এটা শুধু এমনি এমনি নয়, তারা টার্গেট নিয়ে এই র ইন্ডিয়ার দালালদের পক্ষে নিয়ে তারা উস্কে দিয়ে তাদের মাধ্যমে কাজ করছে।
কারণ এটা শুধু তারা ইন্ডিয়ার পক্ষে
কথা বলেন কথা ঠিক কিনা?
তাদের মাধ্যমে কাজ করছে।
সুতরাং আমরা বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা, করতেছে যে যে কোনো পন্থাই হোক, যে কোনোভাবেই হোক, যারা এই বাংলাদেশকে নিয়ে এই বাংলাদেশকে নিয়ে নানান দিক থেকে ক্লিক বাধায়া সাম্প্রদায়িক উস্কানি ছড়িয়ে দিয়ে এই দেশের মধ্যে বিবাদন ছড়িয়ে আবার মনে করছে আমরা আবার ব্যাক করব, তাদের কাঁধের উপরে চেপে বসবো, এটার বিপক্ষে যারা সতর্ক করছে সেই আলেমদেরকে, সেই ইমামদেরকে তারা গুম করার চেষ্টা করছে।
বলতে চাই, হোক কোনোভাবেই হোক, যারা এই বাংলাদেশ থেকে বাধায়া এই মনে করেছে কাঁধে এটা বিপক্ষে যারা সেই সেই তারা করছে।
সুতরাং আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এদেশে যতদিন পর্যন্ত আলেম ওলামা থাকবে, এদেশে যতদিন পর্যন্ত ইসলামপন্থীরা সজাগ থাকবে, এদেশে যতদিন পর্যন্ত ইমাম সাহেবরা, ইমাম মসজিদের ইমাম মুয়াজ্জিন থাকবে, ততদিন পর্যন্ত কোনো ক্রমেই আপনাদের ষড়যন্ত্র সফল হবে না ইনশাআল্লাহ।
দ্ব্যর্থহীন চায় পর্যন্ত এদেশে এদেশে
কথা বলেন কথা ঠিক কিনা আমার ভাইয়েরা?
হবে না ইনশাআল্লাহ। কথা
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্যবার হাদিস শরীফের মধ্যে বলেছেন, গজওয়াতুল হিন্দের ব্যাপারে বলেছেন, এবং এটা আমাদের অত্যন্ত নিকটে চলে এসেছে, আমাদের নিকটে চলে এসেছে।
আমার ভাইয়েরা, হাদিস গজওয়াতুল হিন্দের এটা আমাদের অত্যন্ত আমাদের এসেছে,
গজওয়াতুল হিন্দ, হিন্দুস্থানে একটি বিশাল যুদ্ধ হবে এবং এই যুদ্ধে যেই সমস্ত মুসলমানরা শরীক হয়ে যাবেন, যারা শাহাদত বরণ করবেন, এদের কি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ শাহাদতের মর্যাদা দান করবেন।
একটি বিশাল হবে, সমস্ত হয়ে যাবে যারা এদের আল্লাহ সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা দান করবেন।
বলেন সুবহানাল্লাহ। এবং যারা সেই যুদ্ধ থেকে যারা ভালোভাবে ফিরিয়ে আসবে, যুদ্ধ করে যারা সুস্থ শরীর নিয়ে ফিরে আসবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে চিরতরে হারাম করে দিবেন।
যারা যুদ্ধ যারা যারা ফিরে আসবে বলেছেন তাদের জন্য
বলেন সুবহানাল্লাহ।
হারাম করে দিবেন। বলেন
সুতরাং আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, দেখেন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের ন্যূনতম একটি দাবি ছিল, প্রত্যেকটা মুসলমানদের জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে, মুসলমানদের জন্য প্রাথমিক স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক যেন নিয়োগ হয়।
স্পষ্ট ভাষায় চাই, দেখেন আমাদের একটি দাবি ছিল প্রত্যেকটা মুসলমানদের জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে, মুসলমানদের জন্য ধর্মীয় শিক্ষক,
কিন্তু তারা আমাদের এই ন্যূনতম দাবিটাকে পাত্তাই দিচ্ছে না।
কিন্তু তারা আমাদের দাবিটাকে পাত্তাই দিচ্ছে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অথচ যাদের রক্তের উপরে বসে তারা উপদেষ্টাগিরি চালাচ্ছে, যাদের রক্তের উপরে বসে তারা দেশ পরিচালনা করছে, তাদের দাবিটাকেই তারা মানছে না।
অথচ রক্তের যাদের তারা দেশ
কথা বলেন কথা ঠিক কিনা?
তারা মানছে না, কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, অথচ আপনার সন্তানকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন, আপনার সন্তানকে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছেন, কিন্তু সেখানে আপনার সন্তানকে তাকে আরবি শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষার জন্য প্রাইভেট টিচারের ব্যবস্থা করা হয়, আছে না নাই?
আমার ভাইয়েরা, আপনার সন্তানকে স্কুল দিয়েছেন, আপনার সন্তানকে বিদ্যালয়ে দিয়েছেন, সেখানে আপনার তাকে আর প্রাইভেট টিচারের ব্যবস্থা করে,
প্রাইভেট টিচারের মাধ্যমে তাকে শিক্ষা দেওয়া হচ্ছে।
প্রাইভেট টিচারের মাধ্যমে তাকে, অথচ যদি
অথচ যদি এই বিষয়গুলো যদি প্রাথমিক বিদ্যালয় স্কুলগুলোতে যদি যুক্ত করা হতো, তাহলে স্কুলের প্রত্যেকটা শিক্ষকরা যদি বাধ্যতামূলক যে পিতামাতার প্রতি কোরআন সুন্নাহর আলোকে পিতামাতার প্রতি সন্তানরা কেমন আচরণ করবে, কেমন ব্যবহার করবে, এই শিক্ষাগুলো যদি বাধ্যতামূলক দেওয়া হতো, কিভাবে ওযু করবে, তারা ওযু শিখাবে, কেমন করে গোসল করবে, ফরজ গোসলের নিয়ম কি, এই সমস্ত কাইফিয়ত যদি শিখাতো, তাহলে আমাদের সমাজ এতটা নিম্ন গতিতে, এতটা নিম্ন পর্যায়ে যাইত না।
প্রাথমিক বিদ্যালয়ে স্কুলগুলো করা হতো, শিক্ষকরা যদি বাধ্যতামূলক যে পিতামাতার করবে, কেমন ব্যবহার যদি দেওয়া হতো, শিখাবে কেমন সমাজ এতটা নিম্ন এতটা নিম্ন পর্যায়ে যাইত না, কথা বলেন।
কথা বলেন কথা ঠিক কিনা? যদিও তারা অনেক চাপে অন্যান্য শিক্ষক, সঙ্গীত শিক্ষক নিয়োগ দ্বারা পাইচারা করে, চাপে পড়ে সেটা আবার বাতিল করে।
যদিও তারা চাপে অন্যান্য চাপে পড়ে বাতিল করে।
কিন্তু আসেন, আসলে আমরা এমন একটা অবস্থায় আমরা আছি আমার প্রিয় ভাইয়েরা, যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে আঙ্গুলটা বাঁকা করা দরকার আছে না নাই?
অবস্থায় আমরা সোজা আঙুলটা বাঁকা
কথা বলেন, বাঁকা করার দরকার আছে না নাই?
কথা বলেন, বাঁকা করা
কারণ আমরা দেখছি সরকার কর্তৃক যদি এর পদক্ষেপ গ্রহণ করে সহজেই কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক কিনা?
করে সহজেই কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে।
কিন্তু কোনো সরকার কোনো সরকার হিন্দুরা পর্যন্ত দেখেছি এক বিবৃতিতে বলছে যে মুসলমান হিন্দু আমরা ভাই ভাই, মুসলমান হিন্দু আমরা ভাই ভাই, কিন্তু iskcon নামের এই সন্ত্রাসী সংগঠন আমাদের পরস্পরের মধ্যে ঝগড়া বাঁধানোর জন্য তারা কৌশল অবলম্বন করছে।
সরকার সরকার হিন্দুরা এক বলছে যে মুসলমান মুসলমান ঝগড়া বাঁধানোর জন্য তারা কৌশল অবলম্বন করছে।
কারণ আমার সোনার দেশে, এই বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের সঙ্গে কোনো মুসলমান কিন্তু কখনো দুর্ব্যবহার করে না, ঠিক কিনা বলেন?
সোনার দেশে সংখ্যাগরিষ্ঠ দেশে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে মুসলমান কিন্তু কখনো দুর্ব্যবহার,
কোনো মুসলমান খারাপ আচরণ করে না। বরং আমার ভাইয়েরা, এই সংখ্যালঘু হিন্দুরা মুসলমানদের দেশে মায়ের কোলে সন্তান যেমন লালিত পালিত হয়, ঠিক তারাও তেমনই লালিত পালিত হচ্ছে, ঠিক কিনা?
মুসলমান খারাপ এবং হিন্দুরা যেমন হয়, ঠিক তারাও লালিত
তাদের প্রতি কোনো আচরণ নাই। আমার প্রিয় ভাইয়েরা, আমরা যতই তাদের প্রতি সহানুভূতিশীল হচ্ছি, যতই সহানুভূতি প্রকাশ করছি, কিন্তু তারা কোনো না কোনোভাবেই আমাদেরকে অ্যাটাক করার চেষ্টা করছে।
প্রতি কোনো ভাইরা, আমরা তাদের প্রতি সহানুভূতিশীল হচ্ছি, যতই ভাবেই আমাদেরকে
আমাদের ইসলাম নিয়ে, আমাদের সন্তান নিয়ে, আমাদের ধর্ম নিয়ে, আমাদের কোরআন নিয়ে।
ইসলাম নিয়ে, আমাদের
কারণ আমরা দেখেছি গত বছরের এই পঁচিশ সালের শুরুতেই চট্টগ্রামের হাইকোর্টের মধ্যে সাইফুল ইসলাম আলিফ মাহমুদ ভাইকে এই কট্টরপন্থী হিন্দু এই ইসকনের ইসকনের নাম দিয়ে এই জঙ্গি সংগঠনেরা তারা ষড়যন্ত্র করে আলিফ মাহমুদ ভাইকে জবে করে হত্যা করে ফেলেছে।
কারণ আমরা এই চট্টগ্রামের
এই জন্য আমার ভাইয়েরা, এখনো আমাদের সময় এসেছে, এখন আমাদের মাঝে বিভেদ চলবে।
ভাইকে জবে করে ফেলেছে।
এই বিভেদ আমাদেরকে ভুলে যেতে হবে, বিভেদটা আমাদেরকে ভুলে যাইতে হবে, আমাদেরকে এক হতে হবে।
আমাদের চলবে এই বিভেদ, আমাদের বিভেদ এক
মুসলমানদেরকে এক হওয়া ছাড়া, এক প্ল্যাটফর্মে মুসলমানদের আসা ছাড়া এগুলোকে কখনো নিধন করা সম্ভব হবে?
আশা ছাড়া এগুলো গ্রহণ করা সম্ভব হবে?
এই জন্য আসেন আমরা এক হই, আমাদের সব কিছু এক, আমাদের ইসলাম এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের ঘর এক, সব কিছু আমাদের এক।
ইসলাম এক, নবী এক, কোরআন এক, সব আমাদের এক।
তাহলে আমাদের মধ্যে এত বিভেদ কেন ভাই?
মধ্যে
আমাদের মধ্যে এত বিভেদ কেন?
আমাদের মধ্যে ভেদ কেন?
সুতরাং সুস্পষ্টভাবে সরকারকে বলতে চাই, আপনি অনতিবিলম্বে আমাদের ইমাম সাহেব mufti muhibullah madani সাহেবের উপরে যে অমানবিক নির্যাতন করেছেন, বয়োজ্যেষ্ঠ একজন আলেম, বয়োজ্যেষ্ঠ একজন আলেম, উনি আমি আসার সময় দেখলাম উনি বলছেন, সমস্ত সাংবাদিকরা তার কাছে গিয়েছে, উনি বলছেন যে আমার পেটে অপারেশন হয়েছে, আমাকে তারা অ্যাম্বুলেন্সের একটা গাড়ির মধ্যে তুলে আমাকে কিল ঘুষি আমার পেটে লাথি মারা শুরু করেছে।
ভাবে সরকারকে বলতে চাই, আমাদের সাহেব করে যে সমস্ত সাংবাদিকরা তার কাছে গিয়ে যে আমার তারা মধ্যে তুলে আমাকে
বারবার তাদের কাছে আমি কাকুতি মিনতি করেছি, হাতে পায়ে ধরেছি যে আমি অসুস্থ মানুষ, আমাকে ছেড়ে দাও।
বারবার তাদের কাছে হাতে পায়ে
কিন্তু বারবার তারা বলতেছে এই চিন্ময় কৃষ্ণ দাস সহ বিভিন্ন রকমের ইসকনের সদস্যদের বিরুদ্ধে উনি কথা বলেছেন, বলেছেন খবরদার, এদের এদের ব্যাপারে কৌশলে কথা বলতে হবে, এদের ব্যাপারে কৌশলে কথা বলতে হবে।
বারবার তারা কৃষ্ণ দাস ইসকনের সদস্যদের এদের এদের ব্যাপারে কৌশল, এদের ব্যাপারে কৌশলে কথা বলতে হবে।
এদেরকে নিয়ে যদি কোনোদিন কোনো ক্রমে যদি এরকম মন্তব্য হয় তাহলে যার্রা পরিমাণ তোমাদের কোনো ছাড় হবে না।
তাহলে যার্রা পরিমাণ তোমাদের কোনো ছাড় হবে না।
আমরা দেখেছি এদের এদের প্রাদুর্ভাব, এদের সন্ত্রাসী কায়দায় ফরিদপুরে দুই হাজার চব্বিশ সালে ফরিদপুরে কয়েকজন যুবককে, চারজন যুবককে পাকড়াও করে এই ইসকন এর সন্ত্রাসীরা মন্দিরের মধ্যে নিয়ে গিয়ে তাদেরকে অনেক মারধর করেছে।
আমরা এদের ফরিদপুরে দুই হাজার চব্বিশ সালে ফরিদপুরে করে তাদেরকে
মারধর করতে করতে এক পর্যায়ে একজন ছিলেন মাদ্রাসা পড়ুয়া ছাত্র, হাফেজ ছাত্র ছিলেন একজন, তাকে এক পর্যায়ে তারা মারতে মারতে হত্যাই করে ফেলেছে।
করতে করতে এক পর্যায়ে
আর দুইজন ব্যক্তি গুরুতর আহত হওয়ার কারণে চিকিৎসাধীন অবস্থায় একজন মারা গিয়েছে, আর একজন মনে হয় কোনোরকম জীবনটা ফিরে পেয়েছে, কোনোরকম চলাচল করেছে।
করে ফেলেছে। মারা গিয়েছে, আর জীবনটা পেয়েছে করেছে।
কিন্তু সরকার কর্তৃক যদিও আমাদের হিন্দু ভাইয়েরা এই iskcon সংগঠনকে তারাও নিষিদ্ধ চায়, সবাই নিষিদ্ধ চায়, কিন্তু কোনো প্রশাসন এদের বিরুদ্ধে সরকার নিষিদ্ধের ব্যাপারে কোনো পরিকল্পনা সরকার এদের নিষিদ্ধ করার ব্যাপারে কোনো পরিকল্পনা, কোনো বক্তব্য রাখে?
সংগঠন সবাই সরকার পরিকল্পনা বক্তব্য
আমরা সুস্পষ্টভাবে সরকারকে বলতে চাই, যদি এই ইসকন নামের সংগঠনকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি এদের নিষিদ্ধের ঘোষণা না দেন, তাহলে পরবর্তীতে কি হবে এটা বাংলার তৌহিদি জনতা ছাড়া কেউ জানতে পারবে না।
ইসলামের চব্বিশ ঘন্টার মধ্যে হবে
কথা বলেন কথা ঠিক কিনা?
ছাড়া কেউ জানতে পারবে না। কথা বলেন কথা ঠিক কিনা?
পরিশেষে একটি কথাই আমরা বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা, সর্বজায়গাতেই বলবো যে ইসকন হটাও দেশ বাঁচাও, ঠিক কিনা?
শেষে ইসকন হটাও দেশ বাঁচাও,
ইসকন হটাও দেশ বাঁচাও। এই ইসকন সদস্যরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে আসে, এই ইসকন নামের সন্ত্রাসীরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে আসে, তাহলে আমরা না হয় শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইয়ের নামে তা আমরা মাঠে নামবো।
ইসকন হটাও এই এই সন্ত্রাসীরা হয়
কথা বলেন কথা ঠিক কিনা?
নামে তা আমরা মাঠে নামবো।
আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের এই সমস্ত কথাগুলো বোঝার এবং এই অনুপাতে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল ইজ্জাত এই
সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
সকলে বলেন
একটি কথা বলে নেই আমার প্রিয় ভাইয়েরা, আমরা স্ব স্ব স্থান থেকে আমাদের সন্তানের ব্যাপারে, আমাদের পরিবারের ব্যাপারে সর্ব অবস্থায় পর্যবেক্ষণ করতে হবে।
কথা আমার প্রিয় ভাইয়েরা, আমরা স্ব স্ব স্থান থেকে আমাদের ব্যাপারে সর্ব অবস্থায় পর্যবেক্ষণ করতে হবে।
বর্তমান এমন একটা সিচুয়েশন চলছে, আপনি বাবাকে না জানায়া আপনার সন্তান হয়তো অনেক রকম অনৈতিক কাজ কামে জড়িত, আপনি জানেন না।
বর্তমান এমন একটা আপনি বাবাকে না জানায়া আপনার সন্তান হয়তো অনেক নৈতিক কাজ কামে জড়িত, আপনি জানেন না,
কারণ তারা গোপনীয়ভাবে বিভিন্ন রকমভাবে দাওয়াতের মাধ্যমে আপনার সন্তানকে কখন আপনার কাছ থেকে কেড়ে নেবে আপনি বুঝতেও পারবেন না।
কারণ তারা আপনার সন্তান আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবেন না।
এই জন্য বেশি বেশি করে সন্তানদেরকে, ছেলে মেয়েকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করেন, দিনের শিক্ষা তাদের মাঝে ঢুকিয়ে দেন, ইসলাম নিয়ে তাদেরকে পড়াশোনা করতে বলেন, ইসলাম বিষয় তাদেরকে চর্চা করতে বলেন এবং তাদেরকে বেশি বেশি করে ভালো পথের দিকে আহ্বান করেন।
বেশি করে সন্তানদেরকে, ছেলে মেয়েকে ইসলাম শিক্ষা দেন, ইসলাম নিয়ে ইসলাম বিষয় বলেন এবং তাদেরকে বেশি বেশি করে ভালো পথ
তারা দেখতে হবে ডিভাইসের মাধ্যমে দীর্ঘক্ষণ আসক্ত কিনা, তারা বিভিন্ন সময় রাত করে বাড়িতে ফিরছে, রাত করে বাড়িতে ফিরছে, এত রাতে কেন বাড়িতে ফিরলা, কি করলা, দেখি তোমার ফোন, মাঝে মধ্যে এগুলো চেক দিবেন।
তারা বিভিন্ন সময় বাড়িতে ফিরছে,
নতুবা আপনার সন্তান এমন একটি পর্যায়ে উপনীত হয়ে যাবে, আপনি মার, আপনি বাবার মাথা একেবারে হেড হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার সন্তান কোন পর্যায়ে গিয়েছে।
অথবা হয়ে যাবে, আপনি মাথা পারবেন না যে আপনার সন্তান
এজন্য আসেন, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের সকলকে ইসকনের ভয়াবহতা থেকে আল্লাহ পাক হেফাজত করেন এবং আমাদের সন্তানদেরকে সমস্ত বেহায়াপনা থেকে, সমস্ত অশ্লীলতা থেকে আল্লাহ পাক হেফাজত করে ইসলামের জন্য কবুল করেন।
জালাল হেফাজত করেন এবং আমাদের সন্তানদেরকে সমস্ত বেহায়াপনা থেকে হেফাজত করে।
জোরে আওয়াজ দেবেন আল্লাহুম্মা আমিন।